ম্যাচিং করা থাকবে সবকিছু।
ভাই এটার সাথে সেম আট পিসের ফুল কম্বো সেট ম্যাচিং পাবেন। যে নাজমুল ভাই আজকে থাকবে সব ম্যাচিং ম্যাচিং, সব কিছু ম্যাচিং পাবেন।
আচ্ছা, এটা হচ্ছে কমফোর্টার গেল। ভাই সবই কি ম্যাচিং? এখানে বিছনা, বালিশের কাভার, পর্দা, সাথে কি কমফোর্টারও ম্যাচিং?
সাথে কমফোর্ট থাকবে হুবহু ম্যাচিং।
আচ্ছা দেখান তো, দেখান তো একটু দেখান তো।
ভাই এই দেখেন কমফোর্টারটা,
আর এগুলো কি হোম ডেলিভারি হবে?
সারা বাংলাদেশ,
সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
সারা বাংলাদেশ কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না।
কোনো কোনো টাকা দেওয়া লাগবে? কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, শুধুমাত্র নাম্বার ঠিকানা দিলেই হবে।
শুধু নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে প্রোডাক্টটি আপনার বাসায় পৌঁছে যাবে।
তো দর্শক যারা ম্যাচিং করে নিতে চান যে আপনার রুমে যা থাকবে সবই এক এক কালারের, সবই এক কালারের এক ডিজাইনের থাকবে। দেখুন সুন্দর একটা কমফোর্টার পেয়ে যাবেন। ভাই কি কি পাবে একটু দেখান তো।
ভাই আমি আপনাকে যদি আলাদাভাবে দেখাই, পাবেন একটি কিং সাইজের বেডশিট, একটা বিছানার চাদর সাত ফিট বাই আট ফিট, সেম কালারের দুইটা বালিশের কভার, একটা কোল বালিশের কভার, পাঁচ কুচির দুইটা পর্দা, দুইটা পর্দা পাচ্ছেন।
হুম হুম আচ্ছা, এরপর এরপর আচ্ছা হ্যাঁ, তারপর আচ্ছা, এরপর হ্যাঁ হ্যাঁ
আকর্ষণীয় জিনিস ভাই, একটা আর্টিফিশিয়াল লেদার ফ্লোর ম্যাট।
হুম হুম ও এটাও থাকবে। আচ্ছা এটাও থাকবে।
আর সবচেয়ে আকর্ষণীয় জিনিস ভাই এই যে কমফোর্টার, সম্পূর্ণ টেন আউন্সের,
ও মানে রুমে যা থাকবে সবই ম্যাচিং কালারে থাকবে।
সব থাকবে ম্যাচিং ম্যাচিং আজকে।
তো দর্শক প্রচুর ডিজাইন আছে, আমরা এক এক করে আপনাদের দেখাবো।
ভাই একটু কাছে এসে যদি আপনাকে দেখাই, আপনি সেলাইয়ের ফিনিশিংটা দেখেন, এটা কিন্তু হাতে সেলাই করা, সম্পূর্ণ মেশিনের মাধ্যমে সেলাই করা।
হ্যাঁ হুম হুম আচ্ছা,
সেলাইয়ের ফিনিশিংগুলো দেখেন, আর দেখেন এটা কি পরিমাণ সফট, আপনি গায়ে দিলে মনে হবে না আপনার গায়ে কিছু আছে, শরীর গরম করে ফেলবে।
তো তো দর্শক আমরা এখন আরো কিছু কালেকশন দেখাবো, আমাদের সাথেই থাকবেন। তো রাকিব ভাই এটার সাথেও কি ম্যাচিং করা থাকবে সবকিছু?
ভাই এটার সাথে সেম আট পিসের ফুল কম্বো সেট ম্যাচিং পাবেন। যে এই যে একটা বিছানার চাদর, যা কিন্তু পাবেন আপনি সাত ফিট বাই আট ফিট কিং সাইজের, দুটা বালিশের কভার পাবেন, একটা কোল বালিশের কভার পাবেন।
আচ্ছা, এটা হচ্ছে কমফোর্টার গেল, তারপর বিছনা। আচ্ছা এরপর হুম আর সাথে থাকবে পর্দা।
আপনাকে যদি আমি সাথে থাকে পর্দা এবং একটা আর্টিফিশিয়াল ফ্লোর ম্যাট, মোটমাট আট পিস,
আচ্ছা, মোটমাট কত পিস হলো? আট পিসের সেট নিতে পারবে হোম ডেলিভারি, এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, শুধুমাত্র নাম্বার ঠিকানা দিলেই হবে,
এক টাকাও অগ্রিম দিতে হবে না। নাম্বার ঠিকানা দিলে আপনার বাসায় প্রোডাক্ট পৌঁছে যাবে, তারপর টাকা দিতে পারবেন।
তারপরে টাকা দিতে পারবে। তো দর্শক আমরা আরো ডিজাইন দেখাবো, আমাদের সাথেই থাকবেন আর ভিডিওটা শেয়ার করবেন।
ভাই আপনাকে একটু যদি দেখায় দেখেন, আমাদের বালিশের কভারগুলো কিন্তু ওভারল্যাপ করা আছে, যে আপনার ভিতরে যে বালিশটা সেটা কিন্তু দেখা যাবে না।
হ্যাঁ হুম এই যে দর্শক দেখুন, এই যে মানে সুন্দর সিস্টেম করা আছে, দেখা যাচ্ছে কোয়ালিটি ফুল প্রোডাক্টে কিন্তু সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া থাকে।
আর আমাদের এটা কিন্তু সম্পূর্ণ টেন আউন্সের প্যাডিং দেওয়া আছে, কিন্তু ফেদার টাচ প্যাডিং দেওয়া ব্যবহার করা হয়।
হুম
এত পরিমাণ সফট, আপনার খুব সহজে এবং কম সময়ের ভিতরে শরীরটা গরম করে ফেলবে।
আর ভাই এগুলা ধুয়ে দিলে মানে ধুয়ে দিলে তো শুকাতে সময় লাগবে অনেক।
আর এটা কিন্তু ওয়াশেবল, আপনি কিন্তু ওয়াশ করতে পারবেন, সময় লাগবে না ভাই, দুই থেকে তিন ঘন্টার ভিতরে আপনার শুকায় যাবে। সকালে দিয়ে দিবেন, বিকালে গায়ে দিবেন,
আচ্ছা, দেখা যাচ্ছে যাদের বিছানা বারবার ভিজে যায় তাদের জন্য কিন্তু এগুলা খুবই উপকারী। আর দেখা যাচ্ছে আপনারা শীতের দিনে ধুয়ে দিবেন, দুই এক ঘন্টায় কিন্তু শুকিয়ে যাবে, আবার ব্যবহার করতে পারবেন।
শুকিয়ে যাবে।
আর প্রচুর ডিজাইন আছে, আমরা এক এক করে দেখাবো আপনাদের। হ্যাঁ এই দেখুন, এই যে আরো সুন্দর একটা ডিজাইন।
পুরো মণিমুক্তা মনে হয় বিছানো আছে এটার উপরে।
আচ্ছা, যারা এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাখির পালকের ডিজাইন আর কি। এরপরে যে আরো সুন্দর একটা কালার আছে, এগুলো এগুলোর সাথে কিন্তু সব ম্যাচিং পাবেন, পর্দা, বালিশের কাভার, তারপর ফ্লোর ম্যাট, সব কিন্তু যে এরকম ম্যাচিং করে নিতে পারবেন।
ভাই ফুলটা মনে হয় পুরো জীবন্ত, আপনি ধরতে পারবেন এই ফুলটা। ইভেন কমফোর্টারও ম্যাচিং পাবেন।
আচ্ছা, কমফোর্টারও ম্যাচিং করে নিতে পারবেন। আমরা ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের।
ভাই দেখেন কত সুন্দর গোলাপ,
এই যে গোলাপ ফুলের মধ্যে যারা নিতে চান আর কি ম্যাচিং করে সব পাবেন। ভাই কত পিস আবার বলবেন?
আট পিসের কম্বো সেট।
আচ্ছা, প্রাইস কিন্তু বলে দিব, আমাদের সাথেই থাকবেন। ভাই আরো দেখাবেন, এক এক করে দেখাবেন। এই দেখুন, এই যে সুন্দর সুন্দর ডিজাইন আছে, আরো কিছু কালেকশন দেখাবো, চাইলে ভিডিও কল দিয়ে কিন্তু দেখতে পারবেন। এই দেখুন, এটা দেখতে কিন্তু আরো সুন্দর, দেখুন মনে হচ্ছে একেবারে ফুটে আছে। এই যে এটাও কিন্তু এক ফুলের মধ্যে। ভাই এটা কি ফুল, গোলাপ ফুল না অন্য কোনো ফুল?
এটা গোলাপ ফুল ভাই, কেউ যদি চায় যে নকশি গোলাপ নেওয়ার জন্য তাদের জন্য এই প্রোডাক্টটা।
আচ্ছা দর্শক, আমরা প্রাইসটা কিন্তু বলে দিব, আমাদের সাথেই থাকবেন। আরো সুন্দর সুন্দর ডিজাইন আছে, আমরা এক এক করে দেখাবো। এই দেখুন, চারটা গোলাপের মধ্যে যারা নিতে চান,
চারটা গোলাপের ভাই এখানে ভাই সেম কিন্তু একই ডিজাইনের পর্দা, ফ্লোর ম্যাট, কমফোর্টার সবকিছু পাবেন।
মানে এই ডিজাইন যত ডিজাইন আছে সেম ডিজাইনের এইট পিস পেয়ে যাবেন এক কথায়।
কেউ যদি চায় যে না আমি আর বেশি নিব, যে দুই পিসের জায়গায় চার পিস পর্দা নেবো, সেটাও সে নিতে পারবে, কাস্টমাইজ করে কম বেশি নিতে পারবে।
হুম, আচ্ছা আচ্ছা, মানে কাস্টমাইজ করে কম বেশি করে নিতে পারবে। এই দেখুন দর্শক, অনেক সুন্দর একটা ডিজাইন, এক ফুল যারা পছন্দ করেন। এই যে আরো দেখাবো, প্রচুর ডিজাইন আছে, তো এক এক করে আমরা ডিজাইনগুলো দেখাচ্ছি। তো রাকিব ভাই প্রাইসটা বলে দিবেন, এখন প্রাইসটা বলে দিবেন।
ভাই আট পিসের এই কম্বো সেটের মূল্য মাত্র ছয় হাজার পাঁচশো টাকা,
হুম, মাত্র ছয় হাজার পাঁচশো ভাই, আট পিস।
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। আট পিস
বলেন কি, একটা ভালো মানের বিছনাই তো তিন চার হাজার টাকা লাগে।
ভাই, এই আট পিসের আমরা এই অফার দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়,
তো দর্শক আপনারা কিন্তু এই মালগুলো হাতে পেয়ে মূল্য পরিশোধ করতে পারবেন, আপনারা কিন্তু দেখে শুনে তারপর মূল্যটা পরিশোধ করতে পারবেন আর নিতে পারবেন হোম ডেলিভারি। এই দেখুন, ওরে ভাই এটা তো আরো সুন্দর, যারা হলুদের মধ্যে পছন্দ করেন দেখুন এগুলো কিন্তু ম্যাচিং করা সব পাবেন। আচ্ছা এই যে যারা সবুজ পছন্দ করেন, সবুজ, আচ্ছা বেলি ফুল সবুজ যারা পছন্দ করেন, এই দেখুন আমরা প্রচুর ডিজাইন দেখিয়ে দিচ্ছি, আরো অনেক ডিজাইন আছে ভাই, এক এক করে দেখাবেন তো।
বেলি ফুলের ভিতরে।
এই দেখুন, এই যে এখানেও কিন্তু সুন্দর একটা ডিজাইন দেখুন। হ্যাঁ ভাই এক এক করে দেখিয়ে দিবেন। এই যে আরো সুন্দর একটা ডিজাইন, আমার কাছে কিন্তু প্রত্যেকটা ডিজাইনই ভালো লাগতেছে। স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন, পেয়ে যাবেন হোম ডেলিভারি। তো যারা হাই কোয়ালিটি প্রোডাক্ট নিতে চান আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবেন ভাই।
ভাই কেউ যদি চায় যে সরাসরি আমাদের শোরুমে আসার জন্য, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা ফার্ম গেট, আনন্দ ছন্দ সিনেমা হলের অপোজিটে, ক্যাপিটাল মার্কেটের দ্বিতীয়তলা, দোকান নাম্বার সাঁইত্রিশ,
আর প্রতিষ্ঠানের নাম বলে দিবেন।
Asia Mart B D, best cookeries.
আচ্ছা দুইটা প্রতিষ্ঠান আছে একই জায়গায়, আপনারা স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন।
জি।
তো দর্শক আমরা ভিডিওটা শেষ করে দিব, তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।